হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প হৃদয়স্পর্শ, লেখিকা জামিয়া পারভিন তানি। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর এই গল্পটি পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, তাহলে গল্পটি পড়তে ভালো লাগবে। আমাদের আজকের আলোচনার বিষয় ব্যক্তি সমাজকর্মের উপাদানসমূহ। ব্যক্তি সমাজকর্ম হলো একটি কাঠামোবদ্ধ সাহায্যকারী প্রক্রিয়া। এরূপ কাঠামোবদ্ধ প্রক্রিয়ায় যেসব উপাদান সরাসরিভাবে জড়িত সেগুলোই ব্যক্তি সমাজকর্মের উপাদান। ব্যক্তি সমাজকর্মের প্রধান উপাদানগুলো নিম্নে আলোচনা করা হলো। ব্যক্তিকেন্দ্রিক সমাজকর্মে ব্যক্তি বলতে সমস্যাগ্রস্ত ব্যক্তি বোঝায়। সমস্যা সমাজকর্মের পরিভাষায় তাকে সাহায্য প্রার্থী বলা হয়, অর্থাৎ যিনি সমস্যা সমাধানের জন্য সাহায্য প্রার্থী তিনি সাহায্য প্রার্থী বলে বিবেচিত। এ ব্যক্তি পুরুষ, স্ত্রী, বৃদ্ধ, যুবক বা শিশু যে কেউ হতে পারে। অন্যদের মতো তার ইচ্ছা, অনিচ্ছা, আশা, আকাঙ্ক্ষা সব কিছু আছে। তবে সাধারণ মানুষ হতে তার পার্থক্য এই যে সে একজন সমস্যাগ্রস্ত ব্যক্তি এবং নিজের সমস্যার সমাধান করতে না পেরে ব্যক্তি সমাজকর্মীর সাহায্যে প্রার্থনা করে। ব্যক্তি সমাজকর্মের উপাদান হিসেবে ব্যক্তির কতিপয় স্বতন্ত্র বৈশিষ্ট্য রয়েছে। এগুলো হলো, প্রথমত, ব্যক্তি আচরণের উদ্দেশ্য হলো সন্তুষ্টির অর্জন, হতাশা থেকে মুক্তি ও আচরণের ভারসাম্য রক্ষা করা। সেজন্য ব্যক্তি অন্যের সাহায্যপ্রার্থী হয়। ব্যক্তিত্বের কাঠামোর বৃহৎ অংশের ক্রিয়াশীলতার উপরেই ব্যক্তির কল্যাণ লাভ নির্ভর করে। তৃতীয়ত, ব্যক্তির প্রত্যাশা তার আচরণকে রূপায়িত করে এবং সংস্কৃতি ব্যক্তির মর্যাদাকে নিয়ন্ত্রণ করে। চতুর্থত, মানবীয় জীবন বহুমুখী এবং সার্বক্ষণিক কাজের মধ্যে একটি সামগ্রিক সত্তা। বিশেষ বিশেষ পর্যায় ও মুহূর্ত বিশেষ ঘটনা মনোযোগ কেড়ে নেয় এবং ব্যক্তিও বিশেষ বিশেষ দিকের প্রতি সাড়া দেয়। পঞ্চমত, প্রতিষ্ঠানে আগত সাহায্যপ্রার্থী সবসময় মানসিক পীড়নে ভুগে থাকে। সমস্যা যেসব আর্থসামাজিক, মনোদৈহিক ও প্রাকৃতিক অবস্থা ব্যক্তির সামাজিক ভূমিকা পালনে প্রতিবন্ধকতার সৃষ্টি করে সেগুলোকে ব্যক্তি সমাজকর্মের সমস্যা বলা হয়। ব্যক্তি সমাজ সমাজকর্মের সমস্যাকে দুই ভাগে ভাগ করা যায়, যথা একমুখী সমস্যা, দুইমুখী সমস্যা। বহুমুখী সমস্যা। বিখ্যাত লেখিকা হেলেন বানারের মতে এই সমস্যাগুলোর কতিপয় বৈশিষ্ট্য রয়েছে। চিকিৎসাজনিত সমস্যা নির্ণয়ন প্রক্রিয়া। এটি মূলত মনোচিকিৎসার ক্ষেত্রে ব্যক্তিত্বের অসঙ্গ অসঙ্গতিজনিত সমস্যা সমাধানের ক্ষেত্রে প্রয়োগ করা হয়। সমস্যা নির্ণয়ের এ প্রক্রিয়ার মাধ্যমে সমস্যার ধরন ও অসুবিধার প্রকৃতি অনুযায়ী ব্যক্তির শ্রেণীবিন্যাস করার প্রচেষ্টা চালানো হয়। এইচ এইচ এস পার্লামেন্টের মতে এ প্রক্রিয়ায় সমস্যাগ্রস্ত ব্যক্তির ব্যক্তিত্বের গুণাগুণ ও নির্দিষ্ট ধরন সামঞ্জস্য বিধানের সমস্যা এবং নির্দিষ্ট ভূমিকা পালনে অন্তরায় সৃষ্টিকারী চাহিদা বা আচরণের ধরন শনাক্ত করার প্রচেষ্টা চালানো হয়। ব্যক্তির সমস্যা নির্ণয়ের চিকিৎসাজনিত প্রক্রিয়াটি সমস্যার প্রকৃতি ও ধরন বিবেচনা করে ব্যক্তিকে বিশেষ একটা শ্রেণীতে অন্তর্ভুক্ত করা হয়। এ প্রক্রিয়ায় ব্যক্তির আচরণগত সমস্যা, ব্যক্তিত্বের অসঙ্গতি, ব্যক্তিত্বের বিপর্যয় ও সামঞ্জস্যহীনতার বিষয়সমূহ বিবেচনা করা হয়। সাধারণত মনোচিকিৎসার ক্ষেত্রে চিকিৎসাজনিত প্রক্রিয়াটি প্রয়োগ করা হয়। এ ধরনের চিকিৎসা প্রক্রিয়ায় সমস্যার প্রকৃতি, ব্যক্তির সাথে সমস্যার সম্পর্ক, তাকে কী উপায়ে সাহায্য করা যায়, তার অবলম্বন কী ইত্যাদি বিষয় স্থান পায়। ঐতিহাসিক বা উৎপত্তিগত সমস্যা নির্ণয়ের প্রক্রিয়া। সমস্যার উৎপত্তিগত ইতিহাস উদ্ঘাটন এ প্রক্রিয়ার বিবেচ্য বিষয়। সমস্যাগ্রস্ত ব্যক্তির ভূমিকা ও ব্যক্তিত্বের মধ্যে নিহিত সমস্যাগুলো চিহ্নিত করার চেষ্টা চালানোই এ প্রক্রিয়ার মূল লক্ষ্য। বিশেষ করে সাহায্যপ্রার্থীর বর্তমান সমস্যার কারণের চেয়ে অতীত কারণ বেশি গুরুত্বপূর্ণ মনে করে সমস্যা সমাধানের উপায় নির্ধারণের প্রচেষ্টা গ্রহণ করা হয়ে থাকে। সমস্যা নির্ণয় একটি গতিশীল প্রক্রিয়া। বিভিন্ন বিভিন্ন ব্যক্তির সাথে প্রথম সাক্ষাৎ থেকে শুরু করে শেষ অবধি এ প্রক্রিয়া অব্যাহত থাকে। এছাড়া এ প্রক্রিয়া সাহায্যপ্রার্থীর সমস্যা বিভিন্ন ধরন সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করা যায়। পরিশেষে বলা যায় যে উল্লেখিত তিনটি প্রক্রিয়া পৃথক সত্তায় প্রতিষ্ঠিত হলে অনুশীলন বা বাস্তব প্রয়োগের ক্ষেত্রে এদের প্রকারগত ভেদাভেদ সবসময় রক্ষা করা যায় না। সমস্যাগ্রস্ত ব্যক্তির সমস্যা নির্ণয়ের ক্ষেত্রে তিনটি প্রক্রিয়া ব্যবহার করতে হয়। সমস্যার স্বরূপ নির্ণয়ের মূল ভিত্তি হচ্ছে ব্যক্তি ও তার সমস্যা সম্পর্কে মনোসামাজিক অনুধাবনের মাধ্যমে সংগৃহীত তথ্যাবলী। সমস্যা নির্ণয়ন পদ্ধতি সদা পরিবর্তনশীল। সমস্যাগ্রস্ত সাহায্য প্রার্থীর সমস্যা, ব্যক্তিত্ব, কারণ ইত্যাদি সম্পর্কে নতুন নতুন অভিজ্ঞতা এবং তথ্য সংগ্রহের প্রেক্ষাপটে এই প্রক্রিয়ার মধ্যে পরিবর্তন ও পরিবর্ধন সাধন করে থাকে। ব্যক্তি সমাজকর্মের সমস্যা সমাধানের একটি গুরুত্বপূর্ণ এবং বিজ্ঞানভিত্তিক প্রক্রিয়া। এটি সমস্যা সমাধানের একটি দীর্ঘ ধারাবাহিক কর্মপ্রবাহ। সমস্যা সমাধানের সমাধানের একটি গুরুত্বপূর্ণ এবং বিজ্ঞানভিত্তিক প্রক্রিয়া। এটি সমস্যা সমাধানের একটি দীর্ঘ ধারাবাহিক কর্মপ্রবাহ। সমস্যা সমাধানের জন্য মক্কেল বা সাহায্যপ্রার্থী যখন ব্যক্তি সমাজকর্মীর নিকট আসে তখন থেকে ব্যক্তি সমাজকর্ম প্রক্রিয়া শুরু হয় এবং সমস্যাগ্রস্ত ব্যক্তির সমস্যা সমাধানের মধ্যে দিয়ে এর পরিসমাপ্তি ঘটে। শুরু থেকে শেষ পর্যন্ত এ প্রক্রিয়াকে পাঁচটি স্তরে ভাগ করা হয়েছে। তার মধ্যে মনোসামাজিক বিজ্ঞান, অনুধ্যান, জ্ঞান ইত্যাদি সংগ্রহ অন্যতম। সমস্যা উপস্থাপনের ধরন ও প্রকৃতি, ব্যক্তিগত, পারিবারিক ও সমষ্টির কল্যাণের দিক থেকে সমস্যার প্রকৃত তাৎপর্য, প্রভাব, সমস্যার কারণ, বহিঃপ্রকাশ এবং পূর্বাবস্থা সম্পর্কে জানা, সমস্যা সমাধানের লক্ষ্য, গৃহীত উদ্যোগ এবং তার প্রভাব, সাহায্যপ্রার্থীর প্রত্যাশা এবং সে কী ধরনের সমাধান চায় তা জানা, প্রতিষ্ঠানের প্রকৃতি, নীতি, ধরন এবং সাহায্য দান পদ্ধতি অবগত হওয়া, প্রয়োজনীয় যুক্তিগত উৎসের সাথে পরামর্শ করা। সাক্ষাৎকার ব্যক্তির কাছ থেকে সরাসরি যোগাযোগের মাধ্যমে তথ্য সংগ্রহের জন্য যেসব পদ্ধতি বা কৌশল ব্যবহার করা হয় তার মধ্যে সাক্ষাৎকার একটি অন্যতম পদ্ধতি। ব্যক্তি সমাজকর্মের সাক্ষাৎকার বলতে সমস্যার স্বরূপ চিহ্নিতকরণ ও সমাধানের ব্যাপারে মক্কেল ও তার সমস্যা সম্পর্কিত বিভিন্ন তথ্য, ঘটনা বা তথ্য আহরণের উদ্দেশ্য পরিচালিত সমাজকর্মী মক্কেলের মধ্যে পেশাগত আলাপ আলোচনাকে বোঝায়। এ পদ্ধতিতে তথ্য সংগ্রহের জন্য দুই ব্যক্তির মধ্যে কথোপকথনের মাধ্যমে ভাবের আদান প্রদান ঘটে এবং এর পিছনে বিশেষ কোনো উদ্দেশ্য জড়িত থাকে। এ পদ্ধতির সাহায্যে প্রাপ্ত তথ্য থেকে ব্যক্তির ব্যক্তিগত চিন্তাধারা, আদর্শ, মূল্যবোধ, দৃষ্টিভঙ্গি ও আশা আকাঙ্ক্ষা সম্পর্কে বাস্তবসম্মত ধারণা অর্জন করা যায়। সাক্ষাৎকারে যেসব পদ্ধতি অনুসরণ করা সেগুলো হলো পর্যবেক্ষণ, শ্রবণ, প্রশ্নকরণ, প্রশ্নের উত্তর দান, নেতৃত্বদান, পরিচালন, পারস্পরিক আলোচনা, মন্তব্যকরণ, সমাপনী অধিবেশন। পর্যবেক্ষণের মাধ্যমে সমাজকর্মী তার জ্ঞান, অভিজ্ঞতা ও দক্ষতার আলোকে সাহায্যপ্রার্থীর নিকট থেকে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করতে পারেন। পর্যবেক্ষণ যেমন তথ্য সংগ্রহের একটি আলাদা কৌশল, তেমনি এটি অন্যান্য কৌশলের সঙ্গে যুক্ত হয়েও সম্ভাব্য তথ্য সংগ্রহে সমাজকর্মীকে সহায়তা করতে পারে। পর্যবেক্ষণ আঙ্গিকগত দিক থেকে দুই ধরনের, যথা কাঠামোবদ্ধ পর্যবেক্ষণ ও অবকাঠামোবদ্ধ পর্যবেক্ষণ। প্রকৃতিগতভাবে কাঠামোবদ্ধ পর্যবেক্ষণ নিয়ন্ত্রিত এবং অবকাঠামোবদ্ধ পর্যবেক্ষণ অনিয়ন্ত্রিত হয়। তবে পর্যবেক্ষণ যে ধরনের হোক না কেন, সকল ক্ষেত্রে এর স্পষ্ট উদ্দেশ্য, নীতি নির্দেশনা, কার্যকর কার্যধারাগত শৃঙ্খল থাকলে এর মাধ্যমে প্রয়োজনীয় যথাযথ তথ্য সংগ্রহ করা সহজতর হয়। তাই কেউ কেউ উদ্দেশ্যের সাথে সঙ্গতি রেখে পর্যবেক্ষণের পূর্বে একটি বিষয়সূচি তৈরি করে সে আলোকে তথ্য সংগ্রহ করেন। সরেজমিনে পরিদর্শন সাহায্যপ্রার্থী যে পরিবেশে গড়ে উঠেছে এবং যে পরিবেশে সমস্যা সংক্রান্ত হয়ে সাহায্যের প্রত্যাশায় সমাজকর্মী একটি নিকট আগমন করেছে, সে পরিবেশ পরিস্থিতি বোঝার স্বার্থেই সরেজমিন পরিদর্শনের প্রয়োজন হয়। সন্তুষ্টির অর্জন, হতাশা থেকে মুক্তি ও আচরণে ভারসাম্য রক্ষা করা, সেজন্য ব্যক্তি অন্যের সাহায্যপ্রার্থী হয়। ব্যক্তিত্বের কাঠামোর বৃহৎ অংশের ক্রিয়াশীলতার উপরেই ব্যক্তির কল্যাণ লাভ নির্ভর করে। তৃতীয়ত, ব্যক্তির প্রত্যাশা তার আচরণকে রূপায়িত করে এবং সংস্কৃতি ব্যক্তির মর্যাদাকে নিয়ন্ত্রণ করে। চতুর্থত, মানবীয় জীবন বহুমুখী এবং সার্বক্ষণিক কাজের মধ্যে একটি সামগ্রিক সত্তা। বিশেষ বিশেষ পর্যায় ও মুহূর্ত বিশেষ ঘটনা মনোযোগ কেড়ে নেয় এবং ব্যক্তিও বিশেষ বিশেষ দিকের প্রতি সাড়া দেয়।
পঞ্চমত, প্রতিষ্ঠানে আগত সাহায্যপ্রার্থী সবসময় মানসিক পীড়নে ভুগে থাকে। সমস্যা যেসব আর্থসামাজিক, মনোদৈহিক ও প্রাকৃতিক অবস্থা ব্যক্তির সামাজিক ভূমিকা পালনে প্রতিবন্ধকতার সৃষ্টি করে সেগুলোকে ব্যক্তি সমাজকর্মের সমস্যা বলা হয়। ব্যক্তি সমাজ সমাজকর্মের সমস্যাকে দুই ভাগে ভাগ করা যায়, যথা একমুখী সমস্যা, দুইমুখী সমস্যা, বহুমুখী সমস্যা। বিখ্যাত লেখিকা হেলেন পানারের মতে এই সমস্যাগুলোর কতিপয় বৈশিষ্ট্য রয়েছে। চিকিৎসাজনিত সমস্যা নির্ণয়ন প্রক্রিয়া, এটি মূলত মনোচিকিৎসার ক্ষেত্রে ব্যক্তিত্বের অসঙ্গ অসঙ্গতিজনিত সমস্যা সমাধানের ক্ষেত্রে প্রয়োগ করা হয়। সমস্যা নির্ণয়ের এ প্রক্রিয়ার মাধ্যমে সমস্যার ধরন ও অসুবিধার প্রকৃতি অনুযায়ী ব্যক্তির শ্রেণীবিন্যাস করার প্রচেষ্টা চালানো হয়। এইচ এইচ এস পার্লামেন্টের মতে এ প্রক্রিয়ায় সমস্যাগ্রস্ত ব্যক্তির ব্যক্তিত্বের গুণাগুণ ও নির্দিষ্ট ধরন সামঞ্জস্য বিধানের সমস্যা এবং নির্দিষ্ট ভূমিকা পালনে অন্তরায় সৃষ্টিকারী চাহিদা বা আচরণের ধরন শনাক্ত করার প্রচেষ্টা চালানো হয়। ব্যক্তির সমস্যা নির্ণয়ের চিকিৎসাজনিত প্রক্রিয়াটি সমস্যার প্রকৃতি ও ধরন বিবেচনা করে ব্যক্তিকে বিশেষ একটা শ্রেণীতে অন্তর্ভুক্ত করা হয়। এ প্রক্রিয়ায় ব্যক্তির আচরণগত সমস্যা, ব্যক্তিত্বের অসঙ্গতি, ব্যক্তিত্বের বিপর্যয় ও সামঞ্জস্যহীনতার বিষয়সমূহ বিবেচনা করা হয়। সাধারণত মনোচিকিৎসার ক্ষেত্রে চিকিৎসাজনিত প্রক্রিয়াটি প্রয়োগ করা হয়। এ ধরনের চিকিৎসা প্রক্রিয়ায় সমস্যার প্রকৃতি, ব্যক্তির সাথে সমস্যার সম্পর্ক, তাকে কী উপায়ে সাহায্য করা যায় তার অবলম্বন কী ইত্যাদি বিষয় স্থান পায়। ঐতিহাসিক বা উৎপত্তিগত সমস্যা নির্ণয়ের প্রক্রিয়া, সমস্যার উৎপত্তিগত ইতিহাস উদ্ঘাটন এ প্রক্রিয়ার বিবেচ্য বিষয়। সমস্যাগ্রস্ত ব্যক্তির ভূমিকা ও ব্যক্তিত্বের মধ্যে নিহিত সমস্যাগুলো চিহ্নিত করার চেষ্টা চালানোই এ প্রক্রিয়ার মূল লক্ষ্য। বিশেষ করে সাহায্যপ্রার্থীর বর্তমান সমস্যার কারণের চেয়ে অতীত কারণ বেশি গুরুত্বপূর্ণ মনে করে সমস্যা সমাধানের উপায় নির্ধারণের প্রচেষ্টা গ্রহণ করা হয়ে থাকে। সমস্যা নির্ণয় একটি গতিশীল প্রক্রিয়া। বিভিন্ন বিভিন্ন ব্যক্তির সাথে প্রথম সাক্ষাৎ থেকে শুরু করে শেষ অবধি এ প্রক্রিয়া অব্যাহত থাকে। এছাড়া এ প্রক্রিয়া সাহায্যপ্রার্থীর সমস্যা বিভিন্ন ধরন সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করা যায়। পরিশেষে বলা যায় যে উল্লেখিত তিনটি প্রক্রিয়া পৃথক সত্তায় প্রতিষ্ঠিত হলে অনুশীলন বা বাস্তব প্রয়োগের ক্ষেত্রে এদের প্রকার গত ভেদাভেদ সবসময় রক্ষা করা যায় না। সমস্যাগ্রস্ত ব্যক্তির সমস্যা নির্ণয়ের ক্ষেত্রে তিনটি প্রক্রিয়া ব্যবহার করতে হয়। সমস্যার স্বরূপ নির্ণয়ের মূল ভিত্তি হচ্ছে ব্যক্তি ও তার সমস্যা সম্পর্কে মনোসামাজিক অনুধাবনের মাধ্যমে সংগৃহীত তথ্যাবলী। সমস্যা নির্ণয়ন পদ্ধতি সদা পরিবর্তনশীল। সমস্যাগ্রস্ত সাহায্য প্রার্থীর সমস্যা, ব্যক্তিত্ব, কারণ ইত্যাদি সম্পর্কে নতুন নতুন অভিজ্ঞতা এবং তথ্য সংগ্রহের প্রেক্ষাপটে এই প্রক্রিয়ার মধ্যে পরিবর্তন ও পরিবর্ধন সাধন করে থাকে।
ব্যক্তি সমাজকর্মের সমস্যা সমাধানের একটি গুরুত্বপূর্ণ এবং বিজ্ঞানভিত্তিক প্রক্রিয়া। এটি সমস্যা সমাধানের একটি দীর্ঘ ধারাবাহিক কর্মপ্রবাহ। সমস্যা সমাধানের সমাধানের একটি গুরুত্বপূর্ণ এবং বিজ্ঞানভিত্তিক প্রক্রিয়া। এটি সমস্যা সমাধানের একটি দীর্ঘ ধারাবাহিক কর্মপ্রবাহ। সমস্যা সমাধানের জন্য মক্কেল বা সাহায্যপ্রার্থী যখন ব্যক্তি সমাজকর্মীর নিকট আসে তখন থেকে ব্যক্তি সমাজকর্ম প্রক্রিয়া শুরু হয় এবং সমস্যাগ্রস্ত ব্যক্তির সমস্যা সমাধানের মধ্যে দিয়ে এর পরিসমাপ্তি ঘটে। শুরু থেকে শেষ পর্যন্ত এ প্রক্রিয়াকে পাঁচটি স্তরে ভাগ করা হয়েছে। তার মধ্যে মনোসামাজিক বিজ্ঞান, অনুধ্যান, জ্ঞান ইত্যাদি সংগ্রহ অন্যতম। সমস্যা উপস্থাপনের ধরন ও প্রকৃতি, ব্যক্তিগত, পারিবারিক ও সমষ্টির কল্যাণের দিক থেকে সমস্যার প্রকৃত তাৎপর্য, প্রভাব, সমস্যার কারণ, বহিঃপ্রকাশ এবং পূর্বাবস্থা সম্পর্কে জানা, সমস্যা সমাধানের লক্ষ্য, গৃহীত উদ্যোগ এবং তার প্রভাব, সাহায্যপ্রার্থীর প্রত্যাশা এবং সে কী ধরনের সমাধান চায় তা জানা, প্রতিষ্ঠানের প্রকৃতি, নীতি, ধরন এবং সাহায্য দান পদ্ধতি অবগত হওয়া, প্রয়োজনীয় যুক্তিগত উৎসের সাথে পরামর্শ করা। সাক্ষাৎকার ব্যক্তির কাছ থেকে সরাসরি যোগাযোগের মাধ্যমে তথ্য সংগ্রহের জন্য যেসব পদ্ধতি বা কৌশল ব্যবহার করা হয় তার মধ্যে সাক্ষাৎকার একটি অন্যতম পদ্ধতি। ব্যক্তি সমাজকর্মের সাক্ষাৎকার বলতে সমস্যার স্বরূপ চিহ্নিতকরণ ও সমাধানের ব্যাপারে মক্কেল ও তার সমস্যা সম্পর্কিত বিভিন্ন তথ্য, ঘটনা বা তথ্য আহরণের উদ্দেশ্য পরিচালিত সমাজকর্মী মক্কেলের মধ্যে পেশাগত আলাপ আলোচনাকে বোঝায়। এ পদ্ধতিতে তথ্য সংগ্রহের জন্য দুই ব্যক্তির মধ্যে কথোপকথনের মাধ্যমে ভাবের আদান প্রদান ঘটে এবং এর পিছনে বিশেষ কোনো উদ্দেশ্য জড়িত থাকে। এ পদ্ধতির সাহায্যে প্রাপ্ত তথ্য থেকে ব্যক্তির ব্যক্তিগত চিন্তাধারা, আদর্শ, মূল্যবোধ, দৃষ্টিভঙ্গি ও আশা আকাঙ্ক্ষা সম্পর্কে বাস্তবসম্মত ধারণা অর্জন করা যায়। সাক্ষাৎকারে যেসব পদ্ধতি অনুসরণ করা সেগুলো হলো পর্যবেক্ষণ, শ্রবণ, প্রশ্নকরণ, প্রশ্নের উত্তর দান, নেতৃত্বদান, পরিচালন, পারস্পরিক আলোচনা, মন্তব্যকরণ, সমাপনী অধিবেশন। পর্যবেক্ষণের মাধ্যমে সমাজকর্মী তার জ্ঞান, অভিজ্ঞতা ও দক্ষতার আলোকে সাহায্যপ্রার্থীর নিকট থেকে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করতে পারেন। পর্যবেক্ষণ যেমন তথ্য সংগ্রহের একটি আলাদা কৌশল, তেমনি এটি অন্যান্য কৌশলের সঙ্গে যুক্ত হয়েও সম্ভাব্য তথ্য সংগ্রহে সমাজকর্মীকে সহায়তা করতে পারে। পর্যবেক্ষণ আঙ্গিকগত দিক থেকে দুই ধরনের, যথা কাঠামোবদ্ধ পর্যবেক্ষণ ও অবকাঠামোবদ্ধ পর্যবেক্ষণ। প্রকৃতিগতভাবে কাঠামোবদ্ধ পর্যবেক্ষণ নিয়ন্ত্রিত এবং অবকাঠামোবদ্ধ পর্যবেক্ষণ অনিয়ন্ত্রিত হয়। তবে পর্যবেক্ষণ যে ধরনের হোক না কেন, সকল ক্ষেত্রে এর স্পষ্ট উদ্দেশ্য, নীতি নির্দেশনা, কার্যকর কার্যধারাগত শৃঙ্খল থাকলে এর মাধ্যমে প্রয়োজনীয় যথাযথ তথ্য সংগ্রহ করা সহজতর হয়। তাই কেউ কেউ নির্দি উদ্দেশ্যের সাথে সঙ্গতি রেখে পর্যবেক্ষণের পূর্বে একটি বিষয়সূচি তৈরি করে সে আলোকে তথ্য সংগ্রহ করেন। সরেজমিনে পরিদর্শন সাহায্যপ্রার্থী যে পরিবেশে গড়ে উঠেছে এবং যে পরিবেশে সমস্যা সংক্রান্ত হয়ে সাহায্যের প্রত্যাশায় সমাজকর্মে একটি নিকট আগমন করেছে, সে পরিবেশ পরিস্থিতি বোঝার স্বার্থেই সরেজমিন পরিদর্শনের প্রয়োজন হয়। ব্যক্তি বোঝায় সমস্যা সমাজকর্মের পরিভাষায় তাকে সাহায্য প্রার্থী বলা হয়। অর্থাৎ যিনি সমস্যা সমাধানের জন্য সাহায্য প্রার্থী তিনি সাহায্য প্রার্থী বলে বিবেচিত। এ ব্যক্তি পুরুষ, স্ত্রী, বৃদ্ধ, যুবক বা শিশু যে কেউ হতে পারে। অন্যদের মতো তার ইচ্ছা, অনিচ্ছা, আশা, আকাঙ্ক্ষা সব কিছু আছে। তবে সাধারণ মানুষ হতে তার পার্থক্য এই যে সে একজন সমস্যাগ্রস্ত ব্যক্তি এবং নিজের সমস্যার সমাধান করতে না পেরে ব্যক্তি সমাজকর্মীর সাহায্যে প্রার্থনা করে। ব্যক্তি সমাজকর্মের উপাদান হিসেবে ব্যক্তির কতিপয় স্বতন্ত্র বৈশিষ্ট্য রয়েছে। এগুলো হলো, প্রথমত, ব্যক্তি আচরণের উদ্দেশ্য হলো সন্তুষ্টির অর্জন, হতাশা থেকে মুক্তি ও আচরণের ভারসাম্য রক্ষা করা। সেজন্য ব্যক্তি অন্যের সাহায্যপ্রার্থী হয়। ব্যক্তিত্বের কাঠামোর বৃহৎ অংশের ক্রিয়াশীলতার উপরেই ব্যক্তির কল্যাণ লাভ নির্ভর করে। তৃতীয়ত, ব্যক্তির প্রত্যাশা তার আচরণকে রূপায়িত করে এবং সংস্কৃতি ব্যক্তির মর্যাদাকে নিয়ন্ত্রণ করে। চতুর্থত, মানবীয় জীবন বহুমুখী এবং সার্বক্ষণিক কাজের মধ্যে একটি সামগ্রিক সত্তা বিশেষ বিশেষ পর্যায় ও মুহূর্ত বিশেষ ঘটনা মনোযোগ কেড়ে নেয় এবং ব্যক্তিও বিশেষ বিশেষ দিকের প্রতি সাড়া দেয়। পঞ্চমত, প্রতিষ্ঠানে আগত সাহায্যপ্রার্থী সবসময় মানসিক পীড়নে ভুগে থাকে। সমস্যা যেসব আর্থসামাজিক, মনোদৈহিক ও প্রাকৃতিক অবস্থা ব্যক্তির সামাজিক ভূমিকা পালনে প্রতিবন্ধকতার সৃষ্টি করে সেগুলোকে ব্যক্তি সমাজকর্মের সমস্যা বলা হয়। ব্যক্তি সমাজ সমাজকর্মের সমস্যাকে দুই ভাগে ভাগ করা যায়, যথা একমুখী সমস্যা, দুইমুখী সমস্যা। বহুমুখী সমস্যা। বিখ্যাত লেখিকা হেলেন পানারের মতে এই সমস্যাগুলোর কতিপয় বৈশিষ্ট্য রয়েছে। চিকিৎসাজনিত সমস্যা নির্ণয়ন প্রক্রিয়া। এটি মূলত মনোচিকিৎসার ক্ষেত্রে ব্যক্তিত্বের অসঙ্গ অসঙ্গতিজনিত সমস্যা সমাধানের ক্ষেত্রে প্রয়োগ করা হয়। সমস্যা নির্ণয়ের এ প্রক্রিয়ার মাধ্যমে সমস্যার ধরন ও অসুবিধার প্রকৃতি অনুযায়ী ব্যক্তির শ্রেণীবিন্যাস করার প্রচেষ্টা চালানো হয়। এইচ এইচ এস পার্লামেন্টের মতে এ প্রক্রিয়ায় সমস্যাগ্রস্ত ব্যক্তির ব্যক্তিত্বের গুণাগুণ ও নির্দিষ্ট ধরন সামঞ্জস্য বিধানের সমস্যা এবং নির্দিষ্ট ভূমিকা পালনে অন্তরায় সৃষ্টিকারী চাহিদা বা আচরণের ধরন শনাক্ত করার প্রচেষ্টা চালানো হয়। ব্যক্তির সমস্যা নির্ণয়ের চিকিৎসাজনিত প্রক্রিয়াটি সমস্যার প্রকৃতি ও ধরন বিবেচনা করে ব্যক্তিকে বিশেষ একটা শ্রেণীতে অন্তর্ভুক্ত করা হয়। এ প্রক্রিয়ায় ব্যক্তি আচরণগত সমস্যা, ব্যক্তিত্বের অসঙ্গতি, ব্যক্তিত্বের বিপর্যয় ও সামঞ্জস্যহীনতার বিষয়সমূহ বিবেচনা করা হয়। সাধারণত মনোচিকিৎসার ক্ষেত্রে চিকিৎসাজনিত প্রক্রিয়াটি প্রয়োগ করা হয়। এ ধরনের চিকিৎসা প্রক্রিয়ায় সমস্যার প্রকৃতি, ব্যক্তির সাথে সমস্যার সম্পর্ক, তাকে কী উপায়ে সাহায্য করা যায়, তার অবলম্বন কী ইত্যাদি বিষয় স্থান পায়। ঐতিহাসিক বা উৎপত্তিগত সমস্যা নির্ণয়ের প্রক্রিয়া। সমস্যার উৎপত্তিগত ইতিহাস উদ্ঘাটন এ প্রক্রিয়ার বিবেচ্য বিষয়। সমস্যাগ্রস্ত ব্যক্তির ভূমিকা ও ব্যক্তিত্বের মধ্যে নিহিত সমস্যাগুলো চিহ্নিত করার চেষ্টা চালানোই এ প্রক্রিয়ার মূল লক্ষ্য। বিশেষ করে সাহায্যপ্রার্থীর বর্তমান সমস্যার কারণের চেয়ে অতীত কারণ বেশি গুরুত্বপূর্ণ মনে করে সমস্যা সমাধানের উপায় নির্ধারণের প্রচেষ্টা গ্রহণ করা হয়ে থাকে। সমস্যা নির্ণয় একটি গতিশীল প্রক্রিয়া। বিভিন্ন বিভিন্ন ব্যক্তির সাথে প্রথম সাক্ষাৎ থেকে শুরু করে শেষ অবধি এ প্রক্রিয়া অব্যাহত থাকে। এছাড়া এ প্রক্রিয়া সাহায্যপ্রার্থীর সমস্যা বিভিন্ন ধরন সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করা যায়। পরিশেষে বলা যায় যে উল্লেখিত তিনটি প্রক্রিয়া পৃথক সত্তায় প্রতিষ্ঠিত হলে অনুশীলন বা বাস্তব প্রয়োগের ক্ষেত্রে এদের প্রকারগত ভেদাভেদ সবসময় রক্ষা করা যায় না। সমস্যাগ্রস্ত ব্যক্তির সমস্যা নির্ণয়ের ক্ষেত্রে তিনটি প্রক্রিয়া ব্যবহার করতে হয়। সমস্যার স্বরূপ নির্ণয়ের মূল ভিত্তি হচ্ছে ব্যক্তি ও তার সমস্যা সম্পর্কে মনোসামাজিক অনুধাবনের মাধ্যমে সংগৃহীত তথ্যাবলী। সমস্যা নির্ণয়ন পদ্ধতি সদা পরিবর্তনশীল। সমস্যাগ্রস্ত সাহায্য প্রার্থীর সমস্যা, ব্যক্তিত্ব, কারণ ইত্যাদি সম্পর্কে নতুন নতুন অভিজ্ঞতা এবং তথ্য সংগ্রহের প্রেক্ষাপটে এই প্রক্রিয়ার মধ্যে পরিবর্তন ও পরিবর্ধন সাধন করে থাকে। ব্যক্তি সমাজকর্মের সমস্যা সমাধানের একটি গুরুত্বপূর্ণ এবং বিজ্ঞানভিত্তিক প্রক্রিয়া। এটি সমস্যা সমাধানের একটি দীর্ঘ ধারাবাহিক কর্মপ্রবাহ। সমস্যা সমাধানের সমাধানের একটি গুরুত্বপূর্ণ এবং বিজ্ঞানভিত্তিক প্রক্রিয়া। এটি সমস্যা সমাধানের একটি দীর্ঘ ধারাবাহিক কর্মপ্রবাহ। সমস্যা সমাধানের জন্য মক্কেল বা সাহায্যপ্রার্থী যখন ব্যক্তি সমাজকর্মীর নিকট আসে তখন থেকে ব্যক্তি সমাজকর্ম প্রক্রিয়া শুরু হয় এবং সমস্যাগ্রস্ত ব্যক্তির সমস্যা সমাধানের মধ্যে দিয়ে এর পরিসমাপ্তি ঘটে। শুরু থেকে শেষ পর্যন্ত এ প্রক্রিয়াকে পাঁচটি স্তরে ভাগ করা হয়েছে। তার মধ্যে মনোসামাজিক বিজ্ঞান, অনুধ্যান, জ্ঞান ইত্যাদি সংগ্রহ অন্যতম। সমস্যা উপস্থাপনের ধরন ও প্রকৃতি, ব্যক্তিগত, পারিবারিক ও সমষ্টির কল্যাণের দিক থেকে সমস্যার প্রকৃত তাৎপর্য, প্রভাব, সমস্যার কারণ, বহিঃপ্রকাশ এবং পূর্বাবস্থা সম্পর্কে জানা, সমস্যা সমাধানের লক্ষ্য, গৃহীত উদ্যোগ এবং তার প্রভাব, সাহায্য প্রার্থীর প্রত্যাশা এবং সে কী ধরনের সমাধান চায় তা জানা, প্রতিষ্ঠানের প্রকৃতি, নীতি, ধরন এবং সাহায্য দান পদ্ধতি।